আচ্ছা, ইয়েতে একটা ফায়ার ব্রিগেড আর ইয়ে একটা ছবি
ব্রিজ সংলগ্ন যে মাঠটা আছে, তার মাঠের লাগোয়া আমার বাড়ি।
আচ্ছা, কি দেখলেন এখানে?
এইখানে আমি চান করতে আসি, তখন নদীতে চান করতে এসে দেখি যে প্রশাসনের লোক ছিল। এবার প্রশাসনের লোকেরা যখন ছিল, এই প্রশাসন আসতে গেলে তো সবাই একটু দাঁড়িয়ে থেকে দেখেই। তা আমিও তাই দেখছিলাম এখানে বসে বসে, পার্কের মাঠে বেঞ্চে বসে। তাই দেখলাম যে কিছু লোক আসলো, তারপরে ওই একটা ড্রেস পরলো, জার্সি টাইপের, বোম স্কোয়াডের লোক হবে হয়তো, হতে পারে। গিয়ে ওই ওরা কোন মেশিন ফেশিন নিয়ে এসে, আমরা দূরে আছি, আমাদেরকে তো ওইখানে প্রশাসনের লোক ঢুকতে দিবে না। ওরা নিজেরা কি একটা মেশিন দিয়ে তার ফার দিয়ে কি বাস্ট ফাস্ট করলো, একটা দম করে আওয়াজ হলো, কালো ধোঁয়া দেখলাম। এই তো এটা তো আমরা বলতে পারবো না, তবে ওরা বললো বেশ ভালোই শক্তিশালী ছিল আর কি।
হ্যাঁ, কোথায় পাওয়া গেছে শুনেননি না?
ওটা কোথায় পাওয়া গেছে এটা শুনিনি, আলোচনা করিনি আর কি।
আপনার নাম?
বাবলু মণ্ডল।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো?
তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ UPVC window and door manufacturing ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ UPVC window and door, Mangalbari, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।